তার পাশাপাশি আর অনেকগুলো গাড়ি আছে, দেখাবো এক এক করে। তার পিছনে একটা এক্স করোলা আছে, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। তার পাঁচটা 25-26 সাল পর্যন্ত আপডেট রয়েছে, 15 সিসি পাচ্ছেন অরিজিনাল। রঙের একটা পটা কোনো কাজ কাম নাই, দেখতে পাচ্ছেন একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা। ভিতরে কন্ডিশনটা বলা আছে এক কথা সুপার কন্ডিশন, দেখতে পাচ্ছেন। সিট থেকে সিলিং, ড্যাশবোর্ড সবকিছুই ভালো আছে, দেখতে পাচ্ছেন বিস্কিট কালার পাচ্ছেন। তো যদি আপনারা এই গাড়িটা নিতে চান অল্প টাকার ভিতরে নিতে পারবেন, সিএনজি করা অবস্থা গাড়িটা রয়েছে। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 12,20,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, আপনারা আলোচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে আছে স্টার কারে, জানেন এখানে প্রতিনিয়ত অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল থাকে। আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় চলে আসতে পারেন নির্দ্বিধায়, কোনো টেনশন নাই। একটা না 10টা 20টা বেসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তার পাশে একটি গাড়ি আছে, এটা একটি এক্সিও গাড়ি, টয়োটা কোম্পানি এক্সিও সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এটা আবার একটা জিনিস রয়েছে, আপনি হাইব্রিড ভেরিয়েন্ট পাবেন এবং কালারটা দিতে পারছেন হোয়াইট কালার রং, 14 মডেলের গাড়ি। সামনে থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নাই, টোটালি রেডি কন্ডিশন রয়েছে। ভিতরে কন্ডিশন তো দেখাই দেন দর্শকদেরকে। তো এক কথা বলা যাচ্ছে অসাধারণ এই গাড়িটির দামটাও কিন্তু অনেক কম। যারা হাইব্রিড গাড়িগুলো পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন হাইব্রিড গাড়িগুলোর কন্ডিশনটা অন্যরকম হয় এবং হাইব্রিড হওয়ার কারণে কিন্তু আপনার ফুয়েলটাও কিন্তু অনেকটা কম খরচ হয়। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, 14 মডেল 20 রেজিস্ট্রেশন পেপারটা আপডেট থাকছে, 15 সিসি পাচ্ছেন অরিজিনাল এবং এই গাড়িটার দাম থাকছে মাত্র 14,75,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, আলোচনার সুযোগ তো অবশ্যই রয়েছে। তার পাশাপাশি আমার দুইটা গাড়ি আছে, টয়োটা কোম্পানির জনপ্রিয় গাড়ি, এটাও একটা এক্সিও, এটা আবার নন হাইব্রিড ভেরিয়েন্ট, এই সাইডে আছে পিয়াস। একটু দেখাইতে চাই আজকে এই এক্সিও গাড়িটা কিন্তু অনেক বড় বড় মূল্য ছাড় চলছে। যেমন বড় মূল্য ছাড় মানে হচ্ছে এটা আপনারা জানেন 19,90,000 টাকা দাম ছিল, অলরেডি 30,000 ডিসকাউন্ট, তারপরেও আরো সুযোগ রয়েছে। বলতে চাই 15 মডেল ও 21-এর রেজিস্ট্রেশন পেপারসটা আপডেট, সামনে থেকে পিছনে কোনো রঙের কাজ কাম নেই, সব অরিজিনাল, দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। প্রজেকশন হেডলাইটটা পাচ্ছেন এবং বাম্পারটা দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে, সামনে থেকে পিছন পর্যন্ত সব গ্লাস কন্ডিশন গুলো সব অরিজিনাল রয়েছে। 83,000 কিলোমিটার মাইলেজ পাবেন, এলপিজি করা অবস্থা গাড়িটা রয়েছে। তো এই গাড়িটা আপনারা নিতে চাইলে মাত্র 19,70,000 টাকা পাবেন। এটা কিন্তু ফিক্স না, আলোচনার সুযোগ রয়েছে। তার পাশে একটি পিয়াস আছে, এটা আলফা প্যাকেজের গাড়ি, জিএস পিয়াসের জিএস আলফা, 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন পেপারসটা আপডেট থাকছে 25-26 সাল পর্যন্ত। এছাড়া দেখতে পাচ্ছেন গাড়ির কালারটা পাল কালার পাবেন, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, গেমিং এডিশনের এই গাড়িটি 25 star AC touch gaming seat সহ 18 সাইজের চাকা আছে, একবারে লো প্রোফাইল টায়ার সহকারে 18 সাইজের চাকা পাবেন। যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয় আমি মনে করি আসেন দেখেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। দাম মাত্র 24,50,000 টাকা। তার পাশে একটি গাড়ি আছে, মানে এক কথা বলা যাচ্ছে অল্প টাকার ভিতরে বেস্ট ক্যাটাগরি বেস্ট কন্ডিশন এই গাড়িটি আপনারা কততে পাবেন একটু জানাইতে চাই আপনাদেরকে। 96 মডেল, 1 রেজিস্ট্রেশন পেপার আপডেট, এলপিজি করা অবস্থায় গাড়িটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেপারসটা আপডেট না, রানিং ফেল আছে, আপডেট বলা যাবে না, তবে আপডেট করে দেওয়া যাবে। কিন্তু যে অবস্থায় আছে রানিং ফেল অবস্থায় আছে, ফেল অবস্থায় বিক্রি হবে। দাম মাত্র 6,20,000 টাকা, সানরুফ সহকারে পাবেন এবং 5 সিটের গাড়ি, অটো গিয়ারের গাড়ি কিন্তু এটা। দেখতে পাচ্ছেন চারটা চাকা নতুনের মতো আছে। তার পিছনে আরো অনেকগুলা গাড়ি আছে, যাদের একটি প্রিমিয়াম গাড়ি প্রয়োজন, হাই প্যাকেজের প্রিমিয়াম প্রয়োজন, আমি মনে করি দেখতে পারেন আপনার 14 মডেলের 16তে রেজিস্ট্রেশন করা গাড়ি, ফুল লোডের একটি গাড়ি এবং রেড ওয়ান কালার রয়েছে। সামনে থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নাই, একটা পয়সারও কোনো কাজ নাই, যা আছে সব অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, খোলা নাই, মাইন নাই, গুতা নাই। এটা আপনার কি পাবেন? এটাতে আপনারা পাবেন সিট পাওয়ার রয়েছে, এসি টাচ পাবেন, পুশ স্টার্ট রয়েছে এবং দেখতে পাচ্ছেন গুডি ফেব্রিক সহকারে এভরিথিং, মানে একটা হাই প্যাকেজের গাড়িতে যা থাকার কথা সবই আছে। এটা হলো জি প্যাকেজের গাড়ি, যদি আপনারা নিতে চান চলে আসেন ইনশাল্লাহ। দাম থাকছে আপনাদের জন্য 26,50,000 টাকা, 26 লাখ 50-এ পাবেন ইনশাল্লাহ। তার পাশে আরো দুইটা গাড়ি আছে দেখেন, এই যে এলিয়ন 9-এর মডেল, এলিয়ন 14-র মডেল। এটা দিয়ে শুরু করি। এলিয়ন 9-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, একেবারে অল অরিজিনাল, কোনো প্রকার চেঞ্জ, খোলা কাটা মাইগুতা নাই, জি প্যাকেজের 25টা এসি টাচ, দাম মাত্র কত? 18,70,000। এদিকে একটা রয়েছে এলিয়ন 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, জি প্যাকেজের ফুল লোডের একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, রেড ওয়ান কালার রয়েছে, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, ভিতরে কন্ডিশনও ফ্রেশ। এটা আবার আপনারা অন্য অনেক কম দামে পাবেন। ভিতরে কন্ডিশন দেখেন, পুশ স্টার্ট, এসি টাচ, আবার এটাতে আইডল স্টপ সহকারে পাবেন। শুধুমাত্র অকটেন টাইপের পাশাপাশি এটা দেখতে পাচ্ছি একটু অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। তো এই গাড়িটা যাদের প্রয়োজন আমি মনে করি দেরি করবেন না, কারণ ফুল লোডের একটি গাড়ি, গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পাওয়াই যায় না বলা যায়। তো দাম থাকছে আপনাদের জন্য মাত্র 24,90,000 টাকা। ইনশাল্লাহ আসেন, আলোচনা করতে পারবেন। তার পাশে আর কিছু গাড়ি আছে, একটু দেখাইতে চাই আপনাদেরকে। যেমন এখানে একটা এলিয়ন আছে, অল্প টাকার ভিতরে মাত্র 11-12 লাখ টাকা আশেপাশে যদি বাজেট থাকে, আমি মনে করি সবচেয়ে বেস্ট কন্ডিশনে এই গাড়িটা আপনারা নিতে পারেন। দুয়ের মডেলের 6 রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারটা ফুল আপডেট থাকছে, 15 সিসি সিএনজি করা অবস্থায় গাড়িটা পাবেন। সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি কন্ডিশন, কোনো প্রকার খোলা কাটা মারি গুঁতো আপনারা বাড়ি করতে পারবেন না। এসে দেখতে পারেন, দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ তো অবশ্যই রয়েছে স্টার থেকে। তো এই গাড়িটা আপনারা কততে পাবেন আমি জানাতে চাই, অল্প টাকার ভিতরে আপনার গাড়িটা পেয়ে যাবেন মাত্র 11,90,000 টাকা দাম। আসেন, আলোচনা করতে পারবেন। তার পাশে একটি গাড়ি রয়েছে, এটা অলরেডি সোল্ড আউট। তার পিছনে একটি গাড়ি আছে, এটা একটা 5 সিটি গাড়ি, 7 সিটার, মানে 7 সিটার গাড়ি 5 সিটি, তার মানে হলো যে গাড়ি কিন্তু অরিজিনাল 15 সিসি পাচ্ছেন, 9 মডেলের গাড়ি, 13তে রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা ফুল আপডেট পাচ্ছেন, অকটেন ড্রাইভ শুধুমাত্র, ভিতরে কন্ডিশনটা ফুল ফ্রেশ। দেখেন কি কন্ডিশন আছে, ভিতরে কন্ডিশনটা সুপার ফ্রেশ, বিস্কিট কালার পাবেন, সিট থেকে সিলিং ড্যাশবোর্ড সবকিছুই ভালো আছে, খোলাকাটা মাইগুতা কোনো কিছু পাবেন না। 7 সিটার গাড়ি হিসাবে গাড়ির কন্ডিশন সুপার বলা যায়। তো 35 সিরিয়ালের গাড়িটা আপনারা পাচ্ছেন অল্প টাকার ভিতরে মাত্র 12,90,000 টাকা, মাত্র 12,90,000 টাকা। তার পাশে একটি কেয়ার 42 নোহা আছে, যাদের প্রয়োজন 7 সিটার গাড়ি অল্প টাকা, 7-8 লাখ টাকার ভিতরে, আমি মনে করি ভাই এসে দেখেন। 4-এর মডেলের 11তে রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট এবং সিএনজি করা অবস্থায় গাড়িটা পাবেন। হোয়াইট কালার রং রয়েছে, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে, পেপারসটা ফুল 25-26 পর্যন্ত আপডেট পেয়ে যাবেন। ভিতরের ইন্টেরিয়র সেকশনটা দেখান, সিট থেকে ceiling, dashboard everything is good, কোনো প্রকার খোলা কাটা মাইর পাবেন না। এসে চেক করতে পারেন, যে কোনো ভাবে দেখতে পারেন। তো সিটগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, এসে চেক করে নিতে পারবেন অল্প টাকার ভিতরে, মানে 8 লাখ 9 লাখ টাকা বাজেট থাকলে আমি মনে করি ভাই গাড়িটা দেখতে পারেন। মাত্র 8,80,000 টাকা আজকে পেয়ে যাবেন, যান 8 লাখ 80। দেখেন তার পাশে একটা গাড়ি আছে, যাদের জিপ গাড়ি প্রয়োজন, 9-10 লাখ টাকা বাজেট, 10 লাখ টাকার আশেপাশে বাজেটে এরকম জিপ গাড়ি পাওয়াটা আসলেই কিন্তু কষ্টসাধ্য। আপনারা যদি এসে দেখতে চান দেখতে পারেন। নিশান এক্সট্রেইল 2-এর মডেলের 2-এর রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা ফুল আপডেট থাকছে। এছাড়া গাড়ির কালারটা কিন্তু ব্ল্যাক কালার পাচ্ছেন, সিরি ব্ল্যাক। চাকার কন্ডিশন গুলো কিন্তু সুপার কন্ডিশন, অটো গিয়ারের গাড়ির ভিতরে কিন্তু বিস্কিট কালার পাবেন। যদি 8-9 লাখ টাকা 10 লাখ টাকা বাজেট থাকে, 10 লাখ টাকা আজকে পেয়ে যাবেন এটা। আসেন, 2-এর মডেল 2-এর রেজিস্ট্রেশন করা, শুধুমাত্র অকটেন পার্সোনাল ইউজের গাড়ি 10 লাখ টাকা আজকে পাবেন। তার পাশে একটি রাস্তা রাজা আছে, রাস্তা রাজা প্রাডো, আপনারা জানেন এই গাড়িগুলোর সম্বন্ধে আসলে বলার কিছু নাই। এটা যারা এই গাড়িগুলো চালায় বা যারা এই গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে তারা জানে। সারা বাংলাদেশের ভিতরে উঁচু নিচু রাস্তা, উপর নিচে আপনি যেখানেই যান, যেভাবে চালাইতে চান সেভাবে ইউজ করতে পারবেন। 7 সিটার গাড়ি, সানরুফ সহ আছে এবং শুধুমাত্র অকটেন ড্রাইভ পাবেন। যারা একটি পার্সোনাল ইউজ করার জন্য, অনলি পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, একদম টপ ক্যাটাগরির, বাংলাদেশের সবচেয়ে বেস্ট ক্যাটাগরির একটি প্রাডো গাড়ি খুঁজছেন অল্প টাকার ভিতরে, আমি মনে করি ভাই এটা চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো প্রকারের কাজ কাম নেই, আলহামদুলিল্লাহ রেডি কন্ডিশন আছে। পার্কিং সেন্সর ইনস্টল করা আছে, সিলভার কালার রং পাচ্ছেন, তিন বডির গাড়ি এবং সানরুফ সহ আছে। 99 মডেলের সাথে রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপডেট পাবেন। এছাড়া 2700 সিসির ইঞ্জিন থাকছে গাড়িটাতে, শুধুমাত্র অকটেনের ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, মাত্র 85,000 কিলোমিটার মাইলেজ গাড়িটা। আপনি বিশ্বাস করতে পারবেন না, 85,000 কিলোমিটার মাইলেজ, অরিজিনাল মাইলেজ। আপনি যদি ইঞ্জিনের সাউন্ডটা শুনেন আপনি অবাক হবেন। আপনার জন্য দাম মাত্র 17,50,000, মাত্র 17,50,000 টাকায় পাবেন। ইনশাল্লাহ আসলে আলোচনার সুযোগ রয়েছে। তার পাশে একটি রয়েছে, এটা অলরেডি রেডি হচ্ছে, আমরা দেখাবো। তার পিছনে কিছু গাড়ি আছে অল্প টাকার ভিতরে, আপনার একটু দেখাইতে চাই। যাদের কম বাজেটের কিছু গাড়ি দরকার আমি আপনাদের দেখাইতে চাই। আমার একটা জি করলা আছে অল্প টাকার ভিতরে। এই জি করলাটা হচ্ছে 5-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা ফুল আপডেট থাকছে। একেবারে 15 সিসি, কোন রকম খোলা কাটা মাইক আপনি যদি চ্যালেঞ্জ করলাম বাই করতে পারবেন না এই গাড়িটাতে। বডিটা ফুল অরিজিনাল টিন বডির গাড়ি, যাদের রেন্টাল ইউজ করার জন্য কিংবা পার্সোনাল ইউজ করার জন্য অল্প টাকার ভিতরে গাড়ি খুঁজছেন, 11-12 লাখ টাকা আশেপাশে বাজেট, আপনাকে বলছি ভাই আর চোখ বন্ধ করে গাড়িটা দেখেন। আমি মনে করি আপনি যদি একটা জি করলা বা এক্স করলা খোঁজেন 5-6-এর মডেল, যেই কোনো কন্ডিশনে যেই কোনো ভাবে গাড়িটা আপনাকে সন্তুষ্ট করতে পারবে। আমি আপনার দামটা জানাতে চাই, মাত্র 11,60,000 টাকায় পাবেন আজকে। যান, 11,95,000 টাকা দাম, 11,60,000 টাকা একবারে অলমোস্ট ফিক্সড প্রাইস। তারপর যদি আসেন আপনার কিছুটা সম্মান করা হবে। তার পাশে একটি আইএসটি গাড়ি আছে, টয়োটা কোম্পানির জনপ্রিয় গাড়ি, এই গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত সবকিছু অরিজিনাল, কোনো চেঞ্জ নাই, খোলা কাটা মারিগুতা কোনো কিছু পাবেন না। 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন করা। এটা আবার একটা স্পেশাল জিনিস হলো আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, যেমন সামনে থেকে পিছন পর্যন্ত যে লাইটগুলো আছে এগুলো অরিজিনাল পাচ্ছেন। পুশ স্টার্ট, এসি টাচ, ভিতরে ইন্টেরিয়র একটু দেখাইতে চাই দর্শকদেরকে। পুশ স্টার্ট, এসি টাচ পাবেন। এটাতে কিছু কিছু জিনিস আছে যেগুলো অন্যান্য গাড়িতে থাকে না, দেখতে পাচ্ছেন। সিট থেকে সিলিং, ড্যাশবোর্ড সবকিছুই super, AC cooling performance everything সবকিছু ভালো আছে, যা আছে সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই, খোলা কাটা মারিগুতা নেই। মাত্র 14,60,000 টাকায় পাবেন আজকে, আসেন ইনশাল্লাহ, 14,60,000। তার পাশে একটি গাড়ি আছে, এটা হলো যে আপনার একটা এক্সিও গাড়ি, জিপ প্যাকেজের গাড়ি। যেমন আপনার এটাতে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং কালারটা সিলভার কালার রয়েছে। সামনে আবার দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, লাইটগুলো কিন্তু এখন অরিজিনাল আছে, কোনো প্রকার খোলা কাটা নাই। এসে চেক করেন, আশা করছি অবশ্যই পছন্দ হবে। তো এই গাড়িটা আপনার অল্প দামে পাবেন। ভিতরে কন্ডিশন একটু দেখাইতে চাই দর্শকদেরকে, দেখেন ভিতরে কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছুই সুপার কন্ডিশন আছে, উডেন করা অবস্থায় পাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন সিএনজি করা অবস্থায় গাড়িটা পেয়ে যাবেন। তো এই গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য কত জানাচ্ছি। এই গাড়িটার দাম থাকছে মাত্র 12,90,000। ইনশাল্লাহ আসেন যদি আলোচনা করতে পারবেন। শুভ দর্শক, আজকে কোথায় আছে আরেকবার একটু জানাতে চাই আপনাদের। আজকে আছে আমরা স্টারকারে। স্টারকারের প্রতিনিয়ত আপনারা জানেন অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল থাকে, সবগুলো গাড়ি আপনাদের অপেক্ষা আছে, নিবেন, চালাবেন, দেখে শুনে কিনে নিতে পারবেন। তো এখানে যে কোনো ভেরিয়েন্টের গাড়ির জন্য এই স্ক্রিন নাম্বার রয়েছে, অবশ্যই লাইভ চলাকালীন অবস্থায় কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তার পাশাপাশি একটা গাড়ি আছে 110, টয়োটা কোম্পানির আরেকটি জনপ্রিয় গাড়ি, একটা সময়ের অনেক তুমুল জনপ্রিয় গাড়িগুলো, টিন বডি গাড়ি, অরিজিনাল পাচ্ছেন আপনার 1331 সিসি ডক্টর ইউজের গাড়ি। দেখেন এই যে ডক্টর ইউজের গাড়ি যারা খোঁজেন, পার্সোনাল ইউজের গাড়ি, এটা আমি মনে করি এসে দেখতে পারেন। এটা 94 মডেল, 2002 সালে রেজিস্ট্রেশন পাবেন, ব্যবস্থা আপডেট থাকছে, সিএনজি করা অবস্থায় পাবেন। তো যদি এই গাড়িটা আপনারা নিতে চান মাত্র 4,60,000 টাকায় পাবেন। আসেন ইনশাল্লাহ, আসে দেখেন, আলোচনার তো সুযোগ তো অবশ্যই রয়েছে। তার পিছনে আর দুইটা গাড়ি আছে, একটু দেখাইতে চাই আপনাদের। একটা ফিল্ডার 14 মডেলের 19 রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল আপডেট থাকছে, কোনো প্রকার খোলা কাটা মাইকগুলো পাবেন না। তো গাড়িটা যদি আপনারা দেখেন, সামনে লাইটগুলো এখন অরিজিনাল রয়েছে, সামনে থেকে পিছন পর্যন্ত রঙের কোনো কাজ কাম নাই, মোটামুটি রেডি কন্ডিশন আছে, দিবেন চালাবেন এরকম কন্ডিশনে গাড়িটা পাচ্ছেন। ভিতরে কন্ডিশনটা দেখেন সুপার ফ্রেশ। তো যদি আপনাদের এই গাড়িগুলো পছন্দ হয় নন হাইব্রিড ভেরিয়েন্টের, আমি মনে করি ভাই এসে দেখেন, দেখে শুনে নিয়ে যান। এই গাড়িটা পাচ্ছেন আপনারা 17,90,000 টাকায়, মাত্র 17,90,000। তারপরও কিন্তু আসলে আলোচনার সুযোগ তো অবশ্যই থাকছে। তার পিছনে একটি এক্সকল অ্যাসিস্টা আছে, 5-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট, 1300 সিসি সিএনজি করা, হোয়াইট কালার রং পাচ্ছেন, রঙের আপাতত তেমন কোনো কাজ কাম নেই, চারটা চাকা মোটামুটি নতুনের মতো পাবেন। ভিতরের কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে, দেখেন এই যে ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো আছে, সিট থেকে সিলিং ড্যাশবোর্ড সবকিছুই মোটামুটি ভালো কন্ডিশনে পাবেন। তো এই গাড়িটা আপনারা কততে পাবেন? মাত্র 10,40,000 টাকায় পাবেন। তারপরেও কিন্তু আসলে আলোচনার সুযোগ তো অবশ্যই রয়েছে। তার পিছনে একটি প্রোবক্স রয়েছে, এটা নিজে নিজে সেরা, কিছু বলার নেই আমার, আপনি যে কোনোভাবে চেক করতে পারবেন। এই গাড়িটা হচ্ছে 17-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, পেপারসটা ফুল আপডেট থাকছে। দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নেই, শেপটাই অন্যরকম। চারটা চাকা আপনারা নতুন পাবেন, দেখেন চারটা চাকা নতুন পাবেন, রঙেরও কোনো কাজ নেই। ভিতরে কন্ডিশনটা একটু দেখাইতে চাই দর্শকদেরকে, দেখেন এটাতে যে জিনিসগুলো এটাতে আপডেট করা আছে আপনার অবিশ্বাস্যভাবে আপনি চেক করলে বুঝতে পারবেন। এই দেখেন কন্ট্রোলার, পুশ কন্ট্রোলার পাবেন, এছাড়া আইডল স্টপ সহকারে পাবেন। এছাড়া দেখেন অনেক ফিচার দেওয়া আছে, একটি নতুন প্রোবক্সে যেরকম থাকার কথা, মানে একটি নিউ শেপের প্রোবক্স এবং বাংলাদেশের সবচেয়ে হাই প্যাকেজের প্রোবক্স বলা যায় এই গাড়িটাকে। 14,80,000 টাকা আজকে পাবেন। এটা কিন্তু অলরেডি এলপিজি করা অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনোভাবে চেক করে নিতে পারবেন। তো তার পাশাপাশি আরেকটি গাড়ি আছে টয়োটা প্লাস। আমি আপনাদেরকে বলতে চাই অল্প টাকার ভিতরে যাদের গাড়ির প্রয়োজন পার্সোনাল ইউজ করার জন্য বিশেষ করে, তারা এই গাড়িটা দেখতে পারেন। অল্প টাকার ভিতরে অল্প খরচে চলতে পারবেন। এটা 1000 সিসির গাড়ি, 2000 সালের মডেল, তিনের রেজিস্ট্রেশন করা, পেপারসটা 26 সাল 25 সাল মানে ফুল আপডেট পাবেন। 2 বছর ফিটনেস, 1 বছর ট্যাক্স টোকেন পেয়ে যাবেন। 1000 সিসির গাড়ি শুধুমাত্র অকটেন ড্রাইভ। চোখ বন্ধ করে যদি গাড়িটা আপনারা ইউজ করেন, মানে যে কোনো কন্ডিশনে গাড়িটা চালায় দেখতে পারবেন, কারণ অল্প টাকার ভিতরে সেরা কন্ডিশনের গাড়িটি। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 5,95,000 টাকা আজকের জন্য আসেন। তার পাশাপাশি একটি গাড়ি আছে 1,80,000 টাকায় পাবেন আজকে, মারুতি সুজুকি জেন, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1000 সিসি গাড়ি, সিএনজি করা অবস্থা গাড়িটা রয়েছে। ট্যাক্স টোকেন ফিটনেস এটা আপডেট রানিং ফেল আছে, আপনারা চাইলে করে নিতে পারবেন। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা। তো যে অবস্থায় আছে গাড়িটা এই অবস্থা সেল হবে মাত্র 1,80,000 টাকা না, 1,70,000 টাকা আজকে দিয়ে দেবো স্টার থেকে। তার পাশে একটি ফ্রিজার ভ্যান আছে, যারা ফ্রিজার ভ্যান খুঁজছেন টয়োটা কোম্পানির এটা ফ্রিজার ভ্যান টাউনেক্স, গাড়ির কালার কন্ডিশনটা ভাই সুপার কন্ডিশন, দেখলে আপনার পছন্দ হওয়ার মতো সিএনজি করা অবস্থা গাড়িটা আছে। 5-এর মডেলে 11-তে রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট, এসি ওয়ালা ফ্রিজার ভ্যান বলে এটাকে, এসি পেয়ে যাবেন গাড়িটাতে। যদি আপনারা নিতে চান চলে আসতে হবে স্টারকারে। লোকেশনটা তো অবশ্যই বলে দিয়েছি, আবারও বলে দিতে চাই, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন বিজয় করে স্টারকার শোরুমটা পাবেন। স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। তো এই গাড়িটা পেপারসটা রানিং ফুল আপডেট পাবেন, রানিং ফেল ছিল আমরা করে দেবো, পেপারসটা আপডেট রয়েছে এবং 18 সিসি গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি ড্রাইভ পাবেন। দাম থাকছে মাত্র 7,20,000 টাকা। এখন আমি আপনাদেরকে 3-4টা কাভার ভ্যান দেখাবো, যাদের কাভার ভ্যান প্রয়োজন 4-5 লাখ টাকার ভিতরে আমি দেখতে পারেন এই গাড়িগুলো আপনাদের জন্য বেস্ট হতে পারে। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা সুপার কন্ডিশন বলা যায়, বডির কন্ডিশনটাও যথেষ্ট ভালো আছে।
কাভার ভ্যানগুলো কিন্তু এগুলো বাংলাদেশের অনেক জনপ্রিয় এবং অনেক প্রয়োজনীয় জিনিস, মাল ক্যারি করার জন্য অনেকেই খুঁজে থাকেন। আপনাদেরকে বলতে চাই সুজুকি সুপার গাড়ি টার্বো, এবং এটা হলো 18 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, পেপারটা ফুল আপডেট থাকছে। 783 সিসির ডিজেল চালিত ইঞ্জিন পাবেন, হোয়াইট কালার রং, রঙের কোনো কাজ কাম নেই, সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে সব অরিজিনাল রয়েছে। এটার দাম থাকছে মাত্র আপনাদের জন্য 4,90,000। তো এদিকে আরেকটা রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির কালার কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে। এটাও 18 মডেল, 20 রেজিস্ট্রেশন করা, পেপারটা আপডেট থাকছে। এটা আবার পাচ্ছেন আপনারা 4,45,000। আর এদিকে আরেকটা রয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাইতে যাচ্ছি, সিমিলার কন্ডিশন, সবকিছুই সেম, গাড়িও সেম, একই সবকিছু, কিন্তু দামের একটু পার্থক্য রয়েছে। যেমন এটা আপনারা পাচ্ছেন 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপারটা আপডেট, সিমিলার কন্ডিশনের গাড়ি, বডি টডিও ভালো আছে। দাম থাকছে এটা আপনাদের জন্য মাত্র 4,45,000 টাকা। তো এটা যে কোনো গাড়ি স্ক্রিন নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করবেন, চলে আসবেন স্ট্রাইকারে। তার পাশে একটি গাড়ি রয়েছে, দেখাইতেছি আপনাদেরকে।